ইতালিয়ানদের আজকে আরও একটা বড় উৎসব, আর এই উৎসবটার নাম হচ্ছে বেফানা উৎসব। এই উৎসবটা শুরু হয় প্রত্যেক বছর জানুয়ারির 5 তারিখের রাত থেকে শুরু করে 6 তারিখ পর্যন্ত। আজকে বড় বড় সব মার্কেট এলাকার প্রায় সব জুনাতে হচ্ছে এইরকম বয়স্ক বৃদ্ধা বা বৃদ্ধদের দেখতে পাবেন। ভিডিওতে একটু পরেই পিয়াচ্ছা নাভোনাতে কিভাবে এই অনুষ্ঠান করা হচ্ছে সেটাও দেখতে পাবেন। ইতালিয়ান লোককাহিনীতে বেফানা হলো একজন বৃদ্ধা যাকে বলা হয় অ্যাপিফানি। এই উৎসবটার বৈশিষ্ট্য হচ্ছে প্রতি বছর জানুয়ারির 5 তারিখের রাত থেকে শুরু করে পুরো ইতালির সব শহরেই হচ্ছে সান্টা ক্লজের মতো অদ্ভুত রকমভাবে বৃদ্ধা এবং ডাইনির মতো করে সেজে সামনে যে বাচ্চাদেরই পাবে সেই বাচ্চাদেরই উপহার বিতরণ করা। রোম শহরে এই ফেস্তাটা একদম মেইন বড় করে পালন করা হচ্ছে পিয়াচ্ছা নাভোনাতে। তাকে একটা ঝাড়ুর উপরে বসে রশি দিয়ে বেঁধে অনেক উপর থেকে হচ্ছে আস্তে আস্তে নিচে নামানো হয়, যাতে করে বাচ্চারা মনে করে ঝাড়ুর উপরে বসে উড়ে উড়ে বেফানা এসে তাদের গিফট দিচ্ছে। এটা প্রতি বছর পিয়াচ্ছা নাভোনাতে করা হয়, গত বছরও করা হয়েছিল, সেই দিনও বৃষ্টি ছিল। যত রকমের অদ্ভুত অবিশ্বাস্য অনুষ্ঠান আছে সবই করে ইতালিয়ানরা।